মিথ্যা মানব আচরণের এমন একটি জটিল অংশ যা প্রতিটি সংস্কৃতি এবং সমাজে একটি বড় ধরনের নৈতিক বিতর্কের জন্ম দিয়েছে। এটি সেই রহস্য যা যুগে যুগে দার্শনিক, মনোবিজ্ঞানী এবং সমাজবিজ্ঞানীদের কৌতূহলী করে রেখেছে। কেন আমরা মিথ্যা বলি? এই প্রশ্নটির উত্তর কেবল নৈতিকতার গণ্ডিতে আবদ্ধ নয়, বরং এর শেকড় লুকিয়ে আছে মানুষের মনস্তত্ত্ব, সামাজিক প্রয়োজনীয়তা এবং মস্তিষ্কের জটিল কার্যকারিতার গভীরে। মিথ্যা বলা কেবল ভুল বা খারাপ অভ্যাস নয়, বরং এটি মানব আচরণের এক মৌলিক অংশ। শিশুরা বড় হওয়ার সঙ্গে সঙ্গে মিথ্যা বলতে শেখে এবং প্রাপ্তবয়স্ক হওয়ার পর আমরা প্রায়শই এটিকে অভ্যাসে পরিণত করি। মনোবিজ্ঞানীরা বলছেন, আমাদের মিথ্যা বলার পেছনের কারণগুলো খুবই বহুমুখী এবং প্রায়শই আত্মসুরক্ষার সঙ্গে সম্পর্কিত। মিথ্যা বলার মনস্তাত্ত্বিক কারণ। আমরা মিথ্যা বলার পেছনে প্রধানত চারটি মনস্তাত্ত্বিক কারণ দেখতে পাই। ১. আত্মসুরক্ষা ও শাস্তি এড়ানো, Self protection and avoiding punishment. মিথ্যা বলার সবচেয়ে প্রাথমিক এবং সহজাত কারণ হল শাস্তি এড়ানো। ছোটবেলা থেকেই এই প্রবণতা শুরু হয়। শিশুরা যখন কোনো ভুল করে, তখন তারা তাৎক্ষণিক ফল এড়াতে দ্রুত মিথ্যা বলে। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রেও এটি প্রযোজ্য। আমরা যখন কোনো সামাজিক বা কর্মক্ষেত্রে বিপদ বা বিরোধের সম্মুখীন হই, তখন নিজেদের ভাবমূর্তি রক্ষা করতে কিংবা তাৎক্ষণিক সংকট এড়াতে মিথ্যার আশ্রয় নিই। এটি আমাদের মস্তিষ্ককে একটি ফাইট অর ফ্লাইট পরিস্থিতিতে তাৎক্ষণিক নিরাপত্তা দেয়। ২. সামাজিক সম্পর্ক বজায় রাখা, সোশ্যাল লুব্রিকেশন। মিথ্যা বলা সবসময় স্বার্থপর হয় না। অনেক সময় আমরা অন্যদের অনুভূতিতে আঘাত না করার জন্য মিথ্যা বলি, যা সাদা মিথ্যা বা সোশ্যাল লাই নামে পরিচিত। যেমন কারো খারাপ পোশাককে ভালো বলা অথবা কোনো বিরক্তিকর গল্পকে আগ্রহ নিয়ে শোনা। এই ধরনের মিথ্যাগুলো সামাজিক সম্পর্ককে মসৃণ রাখে এবং সংঘাত এড়াতে সাহায্য করে। মনোবিজ্ঞানীরা বলছেন, মানুষ যদি সবসময় সত্য বলতো, তবে সামাজিক কাঠামো টিকিয়ে রাখা কঠিন হতো। মিথ্যার এই সামাজিক দিকটি একে মানব জীবনের এক অপরিহার্য অংশ করে তুলেছে। ৩. আত্মবিশ্বাস এবং আত্মমূল্য বৃদ্ধি, বুস্টিং সেলফ এস্টিম। মিথ্যা বলার আরও একটি গুরুত্বপূর্ণ কারণ হল নিজের আত্মবিশ্বাস বাড়ানো এবং নিজেকে অন্যদের কাছে আরও আকর্ষণীয় করে তোলা। আমরা প্রায়শই নিজের যোগ্যতা, অভিজ্ঞতা বা আর্থিক অবস্থান সম্পর্কে মিথ্যা বলি, যা আমাদের মনে হয় যে সমাজের চোখে আমাদের মূল্য বাড়িয়ে দেবে। এটি এক ধরনের প্রেজেন্টেশনাল লাই, যেখানে আমরা নিজেদের সেই সংস্করণটি উপস্থাপন করতে চাই যা আমরা আসলে নই। এই মিথ্যা আমাদের মস্তিষ্কে ডোপামিন নিঃসরণ করে, যা ক্ষণিকের জন্য ভালো লাগার অনুভূতি দেয়।
৪. বিবর্তনের ইতিহাস ও পরিবেশগত কারণ। মিথ্যা বলা মানবজাতির টিকে থাকার ইতিহাসের সঙ্গেও সম্পর্কিত। বিবর্তনের ধারায় যারা নিজেদের গোপনীয়তা রক্ষা করতে পারত এবং অন্যদের চেয়ে কৌশলগতভাবে এগিয়ে থাকতে পারত, তারা টিকে থাকার দৌড়ে বেশি সফল হতো। সময়ের সঙ্গে সঙ্গে মিথ্যা বলা মানুষের মস্তিষ্কে এক ধরনের কৌশলগত হাতিয়ার হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। এটি পরিবেশগত চাপ এবং প্রতিযোগিতার ফল। মিথ্যা বলার কৌশল এবং অভ্যাসের প্রভাব। যারা নিয়মিত মিথ্যা বলে তাদের মস্তিষ্ক ধীরে ধীরে এর সঙ্গে মানিয়ে নেয়। যখন কেউ প্রথমবার মিথ্যা বলে তখন তার মধ্যে এক ধরনের অপরাধবোধ কাজ করে, কিন্তু যত বেশিবার মিথ্যা বলা হয় মস্তিষ্কের সেই অপরাধবোধের অংশটি তত বেশি নিস্তেজ হয়ে যায়। অর্থাৎ মস্তিষ্ক মিথ্যা বলাকে এক ধরনের স্বাভাবিক কাজ হিসেবে গ্রহণ করে। এই অভ্যাসটি কেবল সম্পর্ককেই নয়, বরং দীর্ঘমেয়াদে ব্যক্তির নিজের প্রতি আস্থা এবং নৈতিকতাকেও দুর্বল করে দেয়। মিথ্যা ধীরে ধীরে মানুষের জীবনের একটি অংশ হয়ে ওঠে, যা থেকে বের হওয়া কঠিন। এই আলোচনাটি প্রমাণ করে যে মিথ্যা বলা কেবল একটি সরল কাজ নয়, বরং এটি মানব জীবনের এক গভীর এবং জটিল মনস্তাত্ত্বিক প্রক্রিয়া। সত্যকে গ্রহণ করা এবং নিজের ত্রুটি বিচ্যুতিকে মেনে নেওয়াই এই অভ্যাস থেকে মুক্তি পাওয়ার প্রথম পদক্ষেপ হতে পারে। Multimedia desk, Dinajpur TV.
Dinajpur TV, মানুষের জীবনের কথা বলে।